কয়েকদিন ধরে ভ্যাবসা গরম, এত গরম আর সহ্য হচ্ছে না। চারিদিকটা বেশ সবুজ, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে গাছপালাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। লঙ্কা গাছগুলোতে ফুল চলে এসছে, আর কয়েকদিন পরে লঙ্কা হবে। এই লঙ্কাগুলোকে গুলি লঙ্কা বলে, ভীষণ ঝাল। আর এই পাশে দেখুন থানকুনি পাতাগুলো কী হারে বেড়েছে, অন্য জায়গায় ছিল। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তা আমরা সবাই জানি। সকালবেলা একটা দুটো পাতা খালি পেটে যদি খাওয়া যায়, অর্ধেক রোগ নাকি সেরে যায়। ঋদ্ধি এখন পড়তে বসেছে, পাশাপাশি ওর বন্ধু বান্ধবী যারা ছিল সবাই একসাথে পড়তে বসেছে। আজ রান্না হবে কুমড়ো শাক। গতকাল যে আপনাদের কুমড়োর বাগানটা দেখিয়েছিলাম কুমড়ো শাকের, সেই বাগান থেকেই কয়েকটা ডগা শাশুড়ি মা কেটে নিয়ে এসে ভালো করে বেছে পরিষ্কার করে রান্নার জন্য রেডি করে দিল। আমিও রান্না করে ফেললাম একদম নিরামিষভাবে, আর সামান্য একটু কালো জিরে বাটা দিয়েছি। খুবই নাকি ভালো হয়েছিল রান্নাটা, পরে শুনলাম। আজ আমার ব্রত আছে, তাই এগুলো আমি কিছুই খাবো না, কিন্তু সবার জন্যই রান্না করলাম। সাথে করেছিলাম কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্লেন সয়াবিনের তরকারি, এটাও নাকি ভীষণ সুস্বাদু হয়েছিল। লাস্টে 4-5টা এলাচ আর একটু জিরে বেটে দিয়েছিলাম গন্ধের জন্য। এটাতেই নাকি নিরামিষ ঝোল খুব সুস্বাদু হয়। এভাবেই যদিও করি প্রতিবারই। সাথে বেগুন ভাজাও ছিল। আজ ঋদ্ধির থালাটা এভাবে সাজিয়ে দিলাম। তরকারিগুলো অনেকটাই বেশি পরিমাণে দেওয়া হয়েছে, যদিও ও খায়নি সবটা, তবুও সাজিয়ে গুছিয়ে দিলে যতটা খায়। ঋদ্ধির বাবা গিয়েছিল বাজারে, টুকিটাকি অনেক কিছুই আনার ছিল। কিছুটা মশলা বাজার, কিছুটা সবজি আর কিছুটা ফল, সেগুলোই নিয়ে আসলো। এখন লিচু এনেছিল, লিচু আমাদের ভীষণ প্রিয়। আর এই সময় কিন্তু লিচুটা প্রচুর পরিমাণ উঠেছেও বাজারে, যেহেতু লিচুর সিজন এখন। আর ভীষণ মিষ্টি ছিল লিচুগুলো, তাই ছাড়িয়ে দেখছিলাম, খেয়ে টেস্টও করে নিলাম একটা। আর এখানে ছিল একটা বড় সাইজের তরমুজ, তরমুজটাও ভীষণ সুস্বাদু ছিল, ভীষণ মিষ্টি, রসালোও প্রচুর। কয়েকদিন ধরে বর্ষা চলছে, তাই সবজির দাম এখন আগুন। আর এখন এই যে কুদরি, কুমড়ো, পটল, বরবটি, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোই নিয়ে আসলো। এগুলোই এবার গুছিয়ে গাছিয়ে ফ্রিজে ভরে রাখবো, বেশ কয়েকদিন চলে যাবে। ঝড়ে অনেক গাছ উপড়ে পড়ে গেছে, সেই গাছগুলোরই মোটা মোটা ডালগুলো এভাবে মেশিনের সাহায্যে কাটাই হচ্ছে। আর এটাই ঋদ্ধির বাবা বিকেলবেলা করছিল। রোজ একবার হলেও বাগানে যাই। আজ বিকেলবেলাটা একটু হাওয়া দিচ্ছিল বাইরে, ভীষণ গরম, তাই বাগানে একটু ঘুরতে গেলাম। দেখলাম গাছগুলোতে প্রচুর পরিমাণ লেবু ধরেছে। যদিও অনেকদিন আগে দেখেছিলাম, তবে এখন দেখলাম অনেক বড় বড় হয়ে গেছে। আর এই লেবুগুলো আরও বড় হবে। লেবুগুলো যেমন টক তেমন রসালো। আর এই গাছটাতে এবার দেখলাম অনেক বেশি পরিমাণ লেবু ধরেছে, আগে এত লেবু হয়নি।
বাড়ির এই পাশে দেখলাম পাখিগুলো খুঁটে খুঁটে পোকা খাচ্ছে। যেহেতু বর্ষা হয়েছে আর মাটিগুলো ভেজা, তাই অনেক পোকামাকড় উঠছে আর সেগুলোই পাখিরা এসে খুঁটে খুঁটে খাচ্ছে। পাশেই ছিল আর একটা লেবু গাছ, এই গাছটাতেও দেখলাম ব্যাপক হারে লেবু হয়েছে। এবছর অনেক লেবু হয়েছে দুটো গাছে। এই ফুলগুলো আগে বাড়িতে ফুটেছে, কিন্তু এবছর একটা দুটো ফুটলেও এদের পাত্তা পাওয়া যাচ্ছিল না। এখন দেখলাম বাগানে আবার নতুন করে ফুল ফোটা শুরু হয়েছে। এই ফুলগুলোকে আমরা ঘটি ফুল বলি বা বল ফুলও বলে অনেকে। আপনারা কী নামে চেনেন কমেন্টে কিন্তু জানাবেন। বাগানে ভর্তি ফুলের গাছ, তারই মধ্যে এই ফুলটা আমার ভীষণ প্রিয়। একটু ছোট আকারে, তবু খুব মিষ্টি। কালারটাও দেখুন দুর্দান্ত। বিকেলবেলা আবার তরমুজ কাটলাম সবাই মিলে খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমার একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।